হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশনে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আমাদের তিনটি পদে কিন্তু প্রায় 540 জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো এখানে কিন্তু আপনারা নারী এবং পুরুষ সকলে কিন্তু এই পদগুলোতে আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা আজকের এই পদগুলোতে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা পুরোপুরি আমাদের এই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আসলে মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি। তো যারা আমাদের চাকরি খুঁজতেছেন বা বেকার আছেন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রায় 454টির মতো কিন্তু ভিডিও আপলোড করা আছে। তো রিসেন্টলি যে ভিডিওগুলো আমরা আপলোড করেছি, মানে হচ্ছে যে জবের ভিডিওগুলো আপলোড করেছি, তো অবশ্যই কিন্তু আপনার এই ভিডিওগুলো কিন্তু আবেদন মেয়াদ কিন্তু এখনও আছে। আপনারা চাইলে কিন্তু এই পদগুলোতে কিন্তু আবেদনটি করতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনারা একটি একটি করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, যেহেতু আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে আসলে আমাদের কোন পদটি মিলে যায় আপনি সেই অনুযায়ী কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সার্কুলার আছে। তো আপনারা যদি এখানে যে কোনো একটি পদে বা আপনারা যদি আবেদন না করতে পারেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে হোয়াটসঅ্যাপে কিন্তু পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো চলুন আসলে আমরা এখানে কথা বাড়ানো আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমরা আবেদন করার আগে কিন্তু আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিব, সেটা হচ্ছে এখানে আসলে কয়টি পদ এবং এখানে কিন্তু কতটি মানুষ কিন্তু আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে টোটালি হচ্ছে আমাদের তিনটা পদ। তো তিনটা পদে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ মিলিয়ে 540 জন লোক নেবে। তো আমরা প্রথম পদটি হচ্ছে আমাদের উচ্চমান সহকারী। তো উচ্চমান সহকারীতে কিন্তু 176 জন লোক নেবে। আর এটার জন্য কিন্তু অবশ্যই আমাদের স্নাতক পাশ কিন্তু করতে হবে আমাদের। তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু আমাদের 165 জন লোক নেবে। আসলে এখানে কিন্তু যারা ইন্টার পাস করছেন এবং পাশাপাশি কিন্তু আমাদের কম্পিউটার সার্টিফিকেট আছে তারা কিন্তু এই আমাদের এই পদগুলোতে আবেদনটি করতে পারবেন, কারণ 165 জন লোক নেবেন নারী এবং পুরুষ মিলিয়ে। তো তারপর দেখতে পাচ্ছেন যেটা লাস্ট পদ সেটা হচ্ছে অফিস সহায়ক। তো আপনারা অনেকেই জানেন যে কোনো মানে হচ্ছে আপনার যে কোনো বোর্ড থেকে আপনাদের মেট্রিক পাস বা অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। আসলে বিভিন্ন আমাদের কোম্পানিতে কিন্তু মেট্রিক পাস নেয়। আমরা এখানে দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদের জন্য কিন্তু অষ্টম শ্রেণী নিচ্ছে, ঠিক আছে। তো যারা অষ্টম শ্রেণী পাস করছেন বাট কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো বাড়তি কোনো যোগ্যতা লাগবে না, জাস্ট অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি এই অফিস সহায়ক পদে কিন্তু আবেদনটি করতে পারেন। তো যারা অফিস সহায়ক পদে আবেদন করতে চান কিন্তু এই চান্সটি কিন্তু আপনারা আর মিস করবেন না। এখানে প্রায় 199 জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেক শর্ত দেওয়া আছে, আবেদনটি আসলে শুরু হচ্ছে কবে বা শেষ হচ্ছে কবে এখানে কিন্তু দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু আজকে শুরু হয়েছে এবং শেষ হয়ে যাবে কিন্তু আমাদের 15ই মে বিকাল 5টা কিন্তু আবেদনটি শেষ। তো যারা আবেদন করতে চান অবশ্যই এই নির্দিষ্ট সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করবেন, অন্যথায় কিন্তু আসলে আপনার পরে কিন্তু পস্তাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আরও অনেক শর্ত আছে। আসলে আমি বিজ্ঞপ্তিটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু ভালোভাবে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। তো চলুন আসলে আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি কিন্তু আমরা আবেদন কীভাবে করবো সেই প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব। তো যারা কিন্তু নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। তো চলুন আমরা সরাসরি আবেদন ফর্মে চলে যাই। তো আসলে আপনারা কিন্তু আবেদনের লিঙ্ক কিন্তু খুঁজতে হবে না, আমরা আবেদন লিঙ্ক কিন্তু প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন। তো চলুন, তো আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই কিন্তু আপনার এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরাতে হবে। তো যখন আপনি সঠিকভাবে পুরাবেন তখনই কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনি অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো অবশ্যই কিন্তু আপনি আমাদের এই ফুল ভিডিওটি দেখে কিন্তু সঠিকভাবে পুরানোর চেষ্টা করবেন। তো চলুন আপনারা আমাদের সাথে কিন্তু এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরিয়ে নেন। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনস নেম, মানে হচ্ছে যিনি আবেদন করবেন তার নামটি কিন্তু এখানে ইংলিশে দিতে হবে, আর তারপর হচ্ছে এখানে তার নামটি কিন্তু বাংলা দিতে হবে, ঠিক আছে। তো এভাবে করে আপনি ফাদার্স নেম হচ্ছে বাংলায় এবং ইংলিশ এবং মাদার্স নেম সেমভাবে বাংলা এবং ইংলিশে কিন্তু আপনি দিয়ে নেবেন। তো তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তো অবশ্যই কিন্তু আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে নেবেন। তো আমি আমার জন্ম তারিখটা দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে আমাদের ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, কারণ বাংলাদেশের বাইরে কিন্তু কেউ অ্যাপ্লাই করতে পারবে না। তারপর হচ্ছে রিলিজিয়ান, আপনি যে ধর্মের হন না কেন সেই ধর্মটা সিলেক্ট করে দিবেন। আর তারপর হচ্ছে আপনি অবশ্যই জেন্ডার সিলেক্ট করে দিবেন, আপনি কি পুরুষ নাকি মহিলা নাকি থার্ড জেন্ডার, আর সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি, তো যদি আপনার আইডি কার্ড থাকে, মানে হচ্ছে এনআইডি কার্ড যদি থাকে ইয়েস দিয়ে কিন্তু আপনাকে এখানে নাম্বারটি তুলে দিতে হবে। আর যদি আপনার এনআইডি না থাকে তাহলে অবশ্যই এটা নো দিয়ে দিবেন, দিয়ে কিন্তু আপনার অবশ্যই জন্ম নিবন্ধন ইয়েস দিয়ে জন্ম নিবন্ধন নাম্বারটা কিন্তু লিখতে হবে। তো অবশ্যই কিন্তু আপনার মনে রাখবেন, হয়তো জন্ম নিবন্ধন নয়তো বা আইডি কার্ড যে কোনো একটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। তো আমি আমার যেহেতু এনআইডি কার্ড আছে আমি এটা এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের পাসপোর্ট যদি থাকে ইয়েস, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তো অবশ্যই কিন্তু আপনাকে সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিবেন, আর হচ্ছে বিবাহিত হলে ম্যারিড দিয়ে নেবেন। আর তারপর এখানে মোবাইল নাম্বার আর হচ্ছে এখানে কনফার্ম দিতে হবে, মানে হচ্ছে এখানে মোবাইল নাম্বারটি লিখবেন, তারপর এটা পুনরায় লিখে কিন্তু কনফার্ম করবেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এটি সঠিক নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে এখানে ইমেল দিবেন। তারপর হচ্ছে আমাদের এখানে অবশ্যই কোটা সিলেক্ট করে দিতে হবে। আর যদি আপনাদের কোটা থাকে কোটা দিবেন, অন্যথায় কিন্তু আপনি not applicable দিয়ে চলে আসবেন। তো তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি অবশ্যই এখানে not applicable দিবেন। তো আসলে এখানে আপনি কখন কি দিবেন, যদি আপনি যে কর্তৃপক্ষতে আবেদন করতেছেন ওই কর্তৃপক্ষ যদি আপনি চাকরিরত থাকেন তাহলে কিন্তু আপনি এখানে ক্যান্ডিডেট দিতে পারেন। তারপর হচ্ছে আর এখানে কোনো উপরে কোনো আর কাজ নেই, আপনি অবশ্যই সঠিকভাবে পড়ে নিচে চলে আসবেন। তারপর হচ্ছে এখানে কেয়ার অফ, এখানে কিন্তু অবশ্যই আপনার বাবা বা যে কোনো একজনের নাম দিতে হবে, মানে হচ্ছে পরিবারের যিনি প্রধান। তো আমি এখানে আমার বাবার নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আপনি অবশ্যই গ্রামের নাম সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো লিখে কিন্তু আপনাকে নিচে চলে আসতে হবে। যদি আপনাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা এক হয় তাহলে এখানে দ্বিতীয়বার লেখা লাগবে না, এখানে ক্লিক করলে অলরেডি চলে আসবে। তারপর হচ্ছে আপনি এখানে নিচে চলে আসবেন। তো এখানে হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আপনার বিভিন্ন পদের জন্য কিন্তু বিভিন্ন যোগ্যতা, যেহেতু আমরা একটি পদে আবেদন করে দেখিয়ে দিয়েছি যেখানে আপনাদের মেট্রিক পাস নিচ্ছে, তাই আমি আমার মেট্রিক পাসের যোগ্যতাটা কিন্তু এখানে আপলোড করে দিচ্ছি। প্রথমত হচ্ছে রোল নাম্বার, তারপরে গ্রুপ, তারপরে বোর্ড, তারপরে জিপিএ কত পেয়েছেন সেটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করেছেন সেটা দিয়ে দিবেন। ওকে, তো তারপর আপনি একদম নিচে চলে আসবেন। নিচে এসে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে এখানে, তো অবশ্যই কিন্তু আপনাকে যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি কিন্তু সঠিকভাবে তুলতে হবে। তো সঠিকভাবে তুলে কিন্তু আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সাবমিট বাটনে আপনি অবশ্যই ক্লিক করে দেবেন। তো আমি আমার সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, মানে হচ্ছে আপনি যা যা লিখেছেন আর তার কিন্তু এখানে প্রিভিউ আকার আছে। তো অবশ্যই কিন্তু আপনাকে প্রিভিউ আকারে দেখতে হবে যে আপনার তথ্যগুলো সঠিক আছে কিনা। আর যখন দেখবেন আপনার সব তথ্য সঠিক আছে তখন কিন্তু আপনাকে এখানে আপনার একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপলোড করে দিতে হবে। এগুলো আপলোড করে দিয়ে কিন্তু আপনাকে এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে হোয়াটসঅ্যাপে কিন্তু পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যাদের অবশ্যই চাকরি ভিডিও লাগে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।